বাঁকুড়াতে মুড়ি ও চপের মেলা এ এক অভিনব মেলা, যেখানে শয়ে শয়ে মানুষ হাজির হয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেন মুড়ি, সঙ্গে চলে দেদার আনন্দ হই হুল্লোড়। কিন্তু এত সবের পরেও এই মেলার বিশেষত্ব একটাই, এখানে কেনাকাটার কোনো বালাই নেই। এই মেলা মরগড়িসিনী নামে পরিচিত। সকালে মেলা জুড়ে মুড়ি ছাড়া অন্য কোনো খাদ্যদ্রব্যের চালু নেই। প্রতি বছর এই অভিনব মেলাকে ঘিরে মানুষের আকর্ষণ থাকে বাঁকুড়ার সিমলাপালের পুকুরিয়া গ্রামে। শীতের রোদ গায়ে মেখে যে মেলায় হাজির হন সাত থেকে সাতাত্তর সকলেই। কিভাবে এই মেলার উৎপত্তি সেই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে উঠে এসেছে আরও এক অভিনব তথ্য। একসঙ্গে বসে মুড়ি খেলে নাকি সম্পর্ক আরও দৃঢ় হয়, এমনটাই দাবি উদ্যোক্তা থেকে গ্রামের প্রবীণ মানুষ সকলের। কয়েকশো বছরের পুরনো এই মেলা প্রতিবারের মতো এবারও শুরু হয়েছিল মকর সংক্রান্তির দিন, আর এদিনই ছিল মেলার শেষ দিন। স্থানীয়রা জানিয়েছেন, গ্রাম্য দেবতা মরগড়িসিনীর বাৎসরিক বিশেষ পুজো উপলক্ষে মকর সংক্রান্তির দিন বসে এই মেলা। প্রত্যেকের বাড়ি থেকে মুড়ি নিয়ে সেই গ্রাম্য দেবতার সামনে বসে খান, যা মকর সংক্রান্তির পরবর্তী তিন দিন একইভাবে চলতে থাকে। জনশ্রুতি, কয়েকশো বছর আগে গ্রাম্য দেবতা মরগড়িসিনী কোনো এক বৃদ্ধাকে স্বপ্নাদেশ দেন। তার নির্দেশে এখানে বিশেষ পূজাপাঠ, মেলার আয়োজন ও মুড়ি মেলার সূচনা হয়। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
আমি বাঁকুড়া লালবাজার থেকে এসেছি। এখানে আমার বাপের বাড়ি আছে। তো অনেক দিন পরে আসা হলো, মানে খুব আনন্দ ইয়ে করে পরে আমরা কাটাই, ওই জন্য বিশেষ করে আসা, খুব ভালো লাগে।
এই মুড়ি মেলার আহ, তো আরো জেলা বিভিন্ন জায়গায়, বাঁকুড়ার মানুষের সবচেয়ে বেশি প্রিয় মুড়ি, সেই মুড়ি একে কেন্দ্র করে একটা মেলা, তো কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে ভালো লাগে বলেই এই এত দূর থেকে আসা আর কি। খুব আনন্দ ইয়ে করে কাটাই।
আজকে মুড়িতে কি কি আছে?
আজকে মুড়িতে আছে চপ, বেগুনি, ঘুগনি, বাদাম ভাজা,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা।
কি নাম আপনার?
বাস। আমার নাম নয়ন কর্মকার।
এসছি তো এই প্রথমবার, তো দেখে বেশ ভালো লাগছে, চারদিকে সবাই এসছে, মুড়ি টুড়ি পড়াবে ভালো। আর কি বলবো বলো চারদিকে খুবই ভালো লাগছে।
তো কেমন লাগছে এখানে মুড়ি খেতে এসে? কি কি আছে এখানে, কি কি মুড়ির সঙ্গে?
যা যা থাকে আর কি, মানে চপ, মূলা, পেঁয়াজ, নারকেল, ঘুগনি, আর কি আছে, চানাচুর, হুম, খুব ভালো লাগছে।
সবকিছু আছে। আনন্দ লাগছে, বাঁকুড়ার মানুষের প্রিয় খাবার তো মুড়ি, সেই মুড়িকে কেন্দ্র করে একটা মেলা,
হুম,
তো একটু অন্যরকম লাগছে।
বাঁকুড়া আলাদা রকম এভাবে তো বাঁকুড়াতে কোনোদিনও হয়নি, এখানে প্রথম দেখছি এইভাবে।
এরকম মেলা আগে দেখ,
বাঁকুড়াতে মুড়ি খাপ পৌলমী দাস।
কি নাম?
ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে পুকুরিয়া। আমি এসেছি আপনার ধান ঝাড়খণ্ড ধানবাদ থেকে। প্রত্যেক বছরে আসি, কিন্তু ভালো লাগে এখানে।
এখানে কিরকম দেখছেন, মানে কিভাবে মুড়ি এখানে নিয়ে আসে?
মুড়ি সব বাড়ি থেকে নিয়ে আসে, চপ, মুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ বা এইসব সব মিলিয়ে পুরো এনজয় করা।
এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব পাওয়া যায়। খালি মুড়ি আনলে, মুড়ি না আনলেও হচ্ছে, সব কিছু না আনলেও এখানে আপনার সব জিনিস পাওয়া যাবে।
তারপর এখানে এসে খাওয়া দাওয়া সবাই একসঙ্গে,
হ্যাঁ, এখানে আসে খাওয়া দাওয়া সবাই একসঙ্গে, পুরো ফ্যামিলি আছি আমরা।
কেমন লাগছে?
বা অনেক ভালো।
আপনার নাম?
আমার আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।